নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে এই ভিডিওতে চলে এলাম। তোমরা যারা যারা WBCS দু হাজার তেইশ Preliminary পরীক্ষা দিয়েছো, কিছুদিন আগে রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং কয়েকদিন পরেই কিন্তু তোমাদের মেন পরীক্ষা রয়েছে। যারা যারা পাশ করতে পারোনি বা যারা যারা পাশ করেছো, তোমরা কিন্তু তোমাদের Individual Scorecard দেখতে পারবে এবং তার সাথে OMR Sheet দেখতে পারবে। তো পিএসসি একটি অপশন দিয়েছে কিভাবে তোমরা দেখতে পারবে, তো এই ভিডিওটিতে আমরা বিস্তারিত জানাবো। তোমরা ভিডিওটিকে সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ P S C dot W B dot gov dot in Public Service Commission West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে ভিউ অলে তোমরা ক্লিক করবে। এখানে তোমরা দেখতে পারবে important announcement regarding display of scanned image of O M R along with the roll numbers and marks obtained in connection with the West Bengal Civil Service Executive E T C Preliminary Examination দু হাজার তেইশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ওয়ান স্ল্যাশ দু হাজার তেইশ। এখানে ক্লিক করলে তোমরা নোটিশটি ডাউনলোড করতে পারবে। এখানে তোমাদের OMR Sheet দেখানো হবে, তার সাথে তোমরা কত নম্বর পেয়েছো সেটাও কিন্তু তোমরা দেখতে পারবে। অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ official notice Public Service Commission West Bengal important announcement. নোটিশে কী বলা রয়েছে সেটা আমি তোমাদের বিস্তারিত দেখাবো। যদি তোমরা এটা করতে না পারো, আমি লাইভ একটি ভিডিও বানিয়ে দেবো, Step By Step video বানিয়ে দেবো। যদি তোমরা এখানে না পারো করতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আশা করছি তোমরা পারবে। একদম সিম্পল প্রসেস রয়েছে। কি বলেছে এখানে ডেট আগে তোমাদের দেখিয়ে দিই, ছয় আট দু হাজার চব্বিশ। এখানে বলেছে candidates who appeared in the West Bengal Civil Service Preliminary Examination দু হাজার তেইশ, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে তোমরা দেখতে পাচ্ছ, হেল্ড অন ষোলো বারো দু হাজার তেইশ, ষোলো বারো দু হাজার তেইশ তারিখে WBCS দু হাজার তেইশ Preliminary পরীক্ষা হয়েছিল। সেখানে তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছিলে are hereby informed that they can now see the scanned image of their O M R. তো তোমরা তোমাদের ওএমআরের যে স্ক্যান কপি সেটি কিন্তু দেখতে পারবে along along with roll numbers and marks obtained by him or her. অর্থাৎ তোমরা কত নম্বর পেয়েছো সেই স্কোর কার্ডও কিন্তু তোমরা দেখতে পারবে by log in into the profile in the commission's official website W B P S C dot W B dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কীভাবে পারবে, Step By Step process এখানে বলে দেওয়া রয়েছে। To see the O M R please follow the below mentioned steps. কোন স্টেপসগুলো বলেছে? স্টেপ ওয়ান তোমাদের বলেছে visit the official website of the commission P S C W B dot gov dot in, P S C dot W B dot gov dot in. যেই ওয়েবসাইট থেকে আমি তোমাদের ভিডিওটি বানালাম, স্ক্রিন রেকর্ড করলাম, তোমাদের নোটিশটি ডাউনলোড করলাম, সেই নোটিশ সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের যেতে হবে এবং and log in to your account under the candidates corner Using your user I D and password, অর্থাৎ তোমরা দেখতে পারবে যে অফিসিয়াল ওয়েবসাইটে একটি তোমাদের লগ ইন অপশান আসবে, ঠিক আছে। Log in to your account under the candidates corner using your user I D and password, অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করতে হবে তোমাদের, ঠিক আছে। তারপর স্টেপ টুতে কী করবে, লগ ইন করার পর candidates will find a new tab O M R, তোমরা কিন্তু একটি ওএমআরের একটি নতুন ট্যাব পাবে লগ ইন করার পর। Candidates will find a new tab O M R in their dashboard of the respective examination. এবং তার সাথে তোমরা দেখতে পাচ্ছ স্টেপ থ্রিতে বলেছে যে after clicking the view button under O M R tab a window will be opened where the candidates details enrolment, যেমন এনরোলমেন্ট নাম্বার, রোল নাম্বার এবং marks obtained will be displayed. অর্থাৎ তোমরা কিন্তু after clicking the view button under O M R tab, সেখানে ক্লিক করার পর তোমরা তোমাদের সামনে কী ওপেন হবে, অনেক কিছু ওপেন হবে। সেখানে সেখানে তোমাদের এনরোলমেন্ট নাম্বার শো করবে, রোল নাম্বার দেখাবে, marks obtained will be displayed, অর্থাৎ কত নম্বর পেয়েছো WBCS দু হাজার তেইশ Preliminary পরীক্ষা সেটা দেখাবে। এবং এখানে তোমাদের বলেছে যে the black and white image of the scanned O M R will be displayed below of the said details, অর্থাৎ এগুলোর এই ডিটেলসগুলোর কিন্তু নিচে তোমাদের যে ওএমআর কপি সেটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে স্ক্যান কপি ওএমআর শিটের সেটাও কিন্তু দেখাবে। The image are print protected, তোমরা দেখতে পাচ্ছ। অর্থাৎ তোমরা প্রথমে লগ ইন করে নেবে, লগ ইন করার পর ওএমআর একটি ট্যাব পাবে, সেখানে ক্লিক করলে তোমরা তোমাদের এনরোলমেন্ট নাম্বার, রোল নাম্বার এবং কত নম্বর পেয়েছো, মার্কস অবটেন সেটা দেখতে পারবে। এবং তার নিচেই কিন্তু তোমরা ওএমআর শিট দেখতে পারবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফরম্যাটে, সেটি তোমাদের ওএমআর শিটের স্ক্যান কপি থাকবে, ঠিক আছে। তো এগুলো তোমরা পেয়ে যাবে। তো এখানে কি বলেছে যে this module will be available from ছয় আট দু হাজার চব্বিশ, অর্থাৎ আজ থেকে একুশে আগস্ট পর্যন্ত কিন্তু তোমরা এটি দেখতে পারবে, ঠিক আছে। তো এটি হলো অফিসিয়াল ওয়েবসাইটে আজকের ডেট দেওয়া রয়েছে। তো তোমাদের Step By Step জানিয়ে দিলাম কীভাবে তোমরা করবে। যদি তোমরা বুঝতে না পারো, অর্থাৎ কীভাবে দেখবো, দেখতে পারছি না, বা যদি কোনো প্রবলেম আসে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি দরকার হলে তোমাদের আজ রাতে একটি ভিডিও বানিয়ে দেবো Step by step official ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে কীভাবে ওএমআর শিট দেখাচ্ছে, কীভাবে তোমাদের স্কোর কার্ড দেখাচ্ছে, সেই সব কিছু নিয়ে একটি ভিডিও বানিয়ে দেবো। তার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।